আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে পার্লের সাথে অষ্টধাতুর সমন্বয়ে তৈরি করা চমৎকার সব ফিঙ্গার রিং এর কালেকশন দেখাবো। এই আংটিগুলো আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এই যে পার্লগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, এগুলো কিসের পার্ল?
জি, এগুলো চাষের।
এগুলো চাষের পার্ল।
জি, চাষ আছে।
অরিজিনাল পার্লও আমাদের কাছে আছে, সি পার্ল যেগুলো, সেগুলো আমাদের কাছে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সেগুলোর দাম কিন্তু তুলনামূলক একটু বেশি, আর চাষের পার্লের দাম কিন্তু তুলনামূলক কম। ভাইয়া, এগুলো সিঙ্গেল পিস পার্লের দাম কত পড়ে?
শুধু পাল 800 থেকে 900।
শুধু পার্ল 800 থেকে 900। আর ভাইয়া অরিজিনাল যেটা সি পার্ল
অরিজিনাল একটা দেখা যাচ্ছে 10,000 12,000 আছে।
10,000 12,000 পড়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
তো বুঝতেই পারছেন, অনেকে চায় যে একটা পার্ল দিয়ে গলার একটা পেন্ডেন্ট করবে বা কানের দুল করবে বা একটা আংটি করবে, তাহলে 4-5 পিস পার্ল দিয়ে আপনারা সুন্দর করে গোল্ড দিয়ে বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, প্যান্ডেল করে।
তো আমি আপনাদেরকে রাফ অ্যান্ড টাফ একদম বাজেটের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো পার পিস হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা।
2500
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা। সব 2500।
আমি এটা দেখাচ্ছি, এটাও 2500। আপনাদের কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, যেটা ভালো লাগবে দয়া করে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইউটিউব, ফেসবুক, টিকটক যে যেখান থেকে দেখছেন ভিডিওটা কিন্তু লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা নতুন নতুন আপডেট পাবেন। আমি কিন্তু প্রতিদিন চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশন দেখাতে। এখন আপনারা যদি কষ্ট করে একটু না দেখেন তাহলে কিন্তু হয় না। আপনাদেরও সাপোর্টের অনেক অনেক প্রয়োজন, আপনাদেরও দোয়ার অনেক অনেক প্রয়োজন। আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের রাসু জুয়েলার্সে। আপনারা নির্দিষ্ট পরিমাণের একটা বাজেট যখন নিয়ে আসবেন, আপনারা কি নিতে চাচ্ছেন আমাদেরকে বললে আমরা বেস্ট জিনিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখন স্বর্ণের দাম ঊর্ধ্বগতি, তাই কিন্তু সবাই চাচ্ছে যে সাধ্যমতো কেনার জন্য, অল্প হলেও কেনার জন্য।
ঊর্ধ্বগতি। সবার সামর্থ্য হয় না।
আর আমাদের রাসু জুয়েলার্সে আপনারা আসলে এখন যে স্বর্ণের এত দাম, তাও আপনারা 3-3.5 হাজার টাকার মধ্যেও কিন্তু স্বর্ণের গয়না কিনতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2500 টাকা।
25
এটাও 2500, এটাও 2500। আপনাদের যদি কোনো নিজস্ব ডিজাইন থাকে সেটাও দিতে পারেন। আচ্ছা ভাইয়া, পার্লটা যদি কেউ রূপার সাথে কম্বিনেশন করে নিতে চায় তাহলে প্রাইসটা কীরকম আসতে পারে ভাইয়া? দেখেন কি সুন্দর, দেখছেন কি সুন্দর, দেখছেন।
বেড়ে যাবে, 300 টাকা বাড়বে, 2800 টাকা পড়বে।
আর আরেকটা কথা বলি, এটা কিন্তু অ্যাডজাস্টেবল। আপনাদের আঙ্গুলের মাপটা যদি আমাদেরকে দেন তাহলে আমরা সেম সাইজ করে দিতে পারবো।
মাপ।
তবে এরকম থাকলে ভালো, বড় করেও পরা যায়, ছোট করে যে কোনো আঙ্গুলে পরা যাবে।
ঠিক।
এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও 2500। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও 2500, এটার প্রাইসও হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 2500। এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 2500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও 2500।
এই মামা, আমাকে আজকে ছোট টুলটা আনা নেই।
আমি এইটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 2500।
ও এটা দেখলে চিনতে পারবে না।
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 2500 টাকা।
এটা পারবে।
ভাই এটা কি স্টোন?
এটা আপনার হলো মনিস্টোন।
মনিস্টোন না, মনিস্টোনের এটাও কি ভাই 2500?
মনিস্টোন 2500 দেব, ডিসকাউন্ট প্রাইস 2500।
2500। আচ্ছা এটা দেখেন, এটাও হচ্ছে 2500, ডিসকাউন্ট প্রাইসে 2500, এমনি 3000, এটাও 2500।
জি।
আমি প্রত্যেকটা আংটি দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে 2500 টাকা। আমরা কিন্তু রূপার নুপুর, হাতের চুড়ি, রূপার, তারপর রূপার ব্রেসলেট, রূপার চেন সব কিছু দেখাবো।
ব্রেসলেট সবই আছে,
আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমাদের পরবর্তী এপিসোডগুলো দেখবেন। এটাও 2500 টাকা, এটাও 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও 2500 টাকা। নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2500 টাকা, এটাও হচ্ছে 2500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও 2500 টাকা। এই কালেকশনটাও 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর পার্লের আংটিগুলো 2500 টাকা নিতে পারবেন। কেউ যদি পার্লের মালা করতে চান, আপনারা কিন্তু আমাদেরকে অর্ডার করলে আমরা কিন্তু পার্লের মালা, চুড়ি এগুলো কিন্তু আপনাদেরকে দিতে পারবো। আমাদেরকে জাস্ট ডিজাইনটা আপনারা দেখাবেন, তাহলে সেম টু সেম আমরা তৈরি করে দেবো। আচ্ছা দেখেন, এই যে আমি গোল্ডের আংটির সাথে যে পরছি, দেখলে কি বোঝা যায় যে এটা অষ্টধাতু?
সেম সেম দুইটাই মনে হয়।
সেম সেম লাগতেছে। এটা কাটলে কিন্তু সেম এরকমই বের হবে। এমন না যে আমি 10 বছর ব্যবহার করলে এটা মানে কালার চেঞ্জ হবে, এরকম কিন্তু না। আপনার 18 ক্যারেট গোল্ডও কিন্তু অনেক চড়া দাম দিয়ে কিনেন, 18 ক্যারেট গোল্ডও কিন্তু যদি না কিনে এই আংটি কিনতে পারবেন 5টা, ঠিক না ভাইয়া? কিন্তু জিনিস কিন্তু সিমিলারই। তো 18 ক্যারেটটা বিক্রি করতে পারবেন, এটা বিক্রি করতে পারবেন না, এই পার্থক্য। এটার প্রাইস হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500। আমি এটার প্রাইস হচ্ছে 2500। এটাও হচ্ছে 2500 টাকা।
এই যে।
তো অনেক সুন্দর সুন্দর, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু, অনেক সুন্দর সুন্দর কিন্তু পার্লের আংটির কালেকশন আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের এই কালেকশনগুলো ভালো লাগে তাহলে কিন্তু চলে আসবেন আপনারা আমার সবার প্রিয় রাসু জুয়েলার্সে। রাসু জুয়েলার্সের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে অলরেডি দেওয়া আছে। তারপর আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিট, ঢাকা। তো আমি আপনাদেরকে রাসু জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যারা মানে ঢাকার বাইরে থেকে আসবেন, new market, Dhaka new market চলে আসবেন। ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটেই চাঁদনি চক মার্কেটের, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56। যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে, বা যদি চিনতে না পারেন এসে কল দিবেন, তাহলে ভাইয়ারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সবাই ঈদ অনেক ভালো কাটুক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।